নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের এই যে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হচ্ছে, এর ফলে আপনারা কি ফল পাবেন। দেখুন, দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবে যাচ্ছেন, অর্থাৎ মিথুন রাশিতে যাচ্ছেন। মিথুন রাশিতে যখনই দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে, দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ষষ্ঠ ভাবের উপরে, অষ্টম ভাবের উপরে এবং দশম ভাবের উপরে। যেহেতু দ্বিতীয় ভাবের উপরে যাচ্ছেন, অষ্টমপতি এবং একাদশপতি আপনাদের আনএক্সপেক্টেড গেইন হতে পারে। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন, কারণ দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার বৃদ্ধির বিচার করি, যারা সন্তানের জন্য চেষ্টা করছেন অবশ্যই সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। যাদের বিবাহের জন্য চেষ্টা করছিলেন তাদেরও কিন্তু পরিবার বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, অর্থাৎ বিবাহ হওয়ার যোগ কিন্তু থাকছে। ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, আপনাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। যারা কর্মের জন্য চেষ্টা করছিলেন আপনারা অবশ্যই কিন্তু কর্ম পেতে পারেন। তাছাড়া দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাব, যেহেতু দুটো অশুভ ভাবের উপরে দৃষ্টি রয়েছে, জন্মরাশি চক্রে দেবগুরু অশুভ থাকলে আপনারা অবশ্যই খাবারের দিকে একটু সচেতন থাকুন, ফাস্ট ফুড বর্জন করুন, কারণ গ্যাস অ্যাসিডিটি, হজমের গোলমাল এই ধরনের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নমস্কার।